সামসেরগঞ্জের ইসলামপুরে চুরির সামগ্রী বিক্রি করতে এসে জনতার হাতে পাকড়াও ঝাড়খণ্ডের দুই যুবক। বৃহস্পতিবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের পাকুড় জেলা এবং বাংলার মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা কার্যত পাশাপাশি এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বৃহস্পতিবার সকালে ঝাড়খণ্ডের বিভিন্ন প্রান্ত থেকে চুরি করে নিয়ে এসে সামশেরগঞ্জের বাংলা ঝাড়খণ্ড সীমান্ত গ্রামে ইসলামপুরে চুরির সামগ্রী বিক্রি করতে আসে ঝাড়খণ্ডের পাকুড় জেলার জানকীনগর গ্রামের দুই যুবক। এক ব্যবসায়ীর কাছে বিক্রি করতে গিয়েই তার সন্দেহ হলে গ্রামবাসীদের জানান। তখনই গ্রামবাসীদের কাছে চুরির বিষয়টি স্বীকার করে তারা। এরই মাঝে কার্যত ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামবাসীরা। খবর পেয়ে ইসলামপুর গ্রামে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। তারপরেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উদ্ধার করে নিয়ে আসা হয় অভিযুক্ত দুই যুবককে। পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
একজনকে হানাকে দিয়ে দিতে কহ।
ওই একদিন আমার হাড়ি দোকান আছে, আমার হকারও আছে। এরকম আমি হকারের কাছে মাল নিচ্ছি।
হ্যাঁ।
ওই আমাকে বলছে যে পিতল কয় টাকা কেজি? আমি বলছি যে 400 টাকা কেজি। ওই আমাকে বলছে, আর ওতে 420 টাকা নিচ্ছে, আর তুমি 400 টাকা নিবে? আমি বলছি যে আমি হকারের কাছে 430 টাকা মাল কিনি, তোমার কাছে যদি হকার হয় 430 টাকায় নিব। তো অনেক জনা গ্রামে দেখি যে হয়তো বন্ধন দিতে পারে না, হয়তো একটা কাঁসার কলসি গেলা দিয়ে দেয় আমাকে, একটা হলে নিয়ে নিতুম। 17-18 কেজি, 20 কেজি মাল দেখে আমার সন্দেহ। গাঁয়ের লোককে বলছি যে মালটি আমি আর হাত দিলাম, মালটি কি আছে তুমি বের করো। ওই বের করলে তো আমি ওজন কোনো গাঁয়ের লোককে নিয়ে আমি ভোগাতে বলছি পেশাব করে আসি। তো একে বলছি, গাঁয়ের লোককে বলছি, তুমি একে বলো যে এত টাকা মাল কোথায় পেলে? তো ওই বলছে যে আমার বাড়ি। আমি বলছি, বাড়ি তো নাম্বার। গাঁয়ের লোককে দেখা আমি আমার সন্দেহ। আমি 20 বছর ধরে ব্যবসা করি, এত করে একসাথে কেউ দেয়নি।
আচ্ছা।
কিন্তু ওই এক বাড়ি ব্যবহার করা মাল, পাঁচজনে ব্যবহার করছে, কিনছে, এই মাল সচরাচর কিনতে যায় মোটামুটি 20-30 হাজার টাকা দাম হবে।
মালটি?
আমি একে বলছি যে এই মালটি তুমি কেন বেচছো? বলছে যে আমার দরকার আছে। বেচো। আমি, তোমার দরকার আছে, তোমার বাড়ির গার্জেনকে ফোন করো। ওই বলছে যে তুমি কি নিবে? আমাকে আরো জোর করে কথা বলছে। আচ্ছা, আমি কেন নিবো না যে, আমি কি তোমার চুরিয়া মাল খাবো? গাঁয়ের লোক যদি বলে যে লাও, আমি নিয়ে নেবো। আমার সন্দেহ লেগে আমি একে আটকে দিই।
আচ্ছা, দিয়ে কি বলছে? ও কি বলছে?
ওই কি বলছে তখন মানে একে গ্রামের লোক আমরা আটকে দিয়েছি, এখন ওখানে আছে, একে বলেন কি বলছে, আর ওইটুকু। আমার কাছে কিছু নেই। হ্যাঁ, যে এইরকম থেকে আমার সন্দেহ লেগে একে আটকে দিয়েছি। মালটি একে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। এর মাল ফের এর কাছে আছে, যেখানে চোর আছে, মালটি এর কাছে আছে। প্লাস এর রেট দেখে আমার সন্দেহ।
বড় রেজ, 20-25-এর রেজ আছে। হ্যাঁ, তাকে বলছি তোমার কাছে রেজ কেন? তো ওই বলছে যে রেজ আমার নয়, বোরা থাকা পাবলিকই রেজ বের করলে। আর ওই জন্যে আমি আর কিছু বলতে পারবো না। আর গাঁয়ের লোককে ছেড়ে দিয়েছি আর একে চোর আটকে দিয়েছি, যেহেতু আমি এইসব মাল পছন্দ করি না। 1-2 কেজি মাল হলে আমি নিয়ে নিতাম, 20 কেজি মাল আমার একসাথে নেওয়া আমার পক্ষে অসম্ভব, ওই জন্য আমি সন্দেহ আটকে দিই।
আচ্ছা, কোথাকার ওই ছেলেটা?
আমাকে বলেছিল, ওটা আমি বলতে পারবো না। আমাকে বলছে বাড়ি আমার এই জানকিলাল। না না না, আজ না, এখন শুনতে পাই যে বলছে চাষ কিনা। হ্যাঁ, তো ওই জন্য বলছি যে দুরকম কথা। এখন সত্যকারে সব লোক জেনে নিলে এখন কোথাকার বাড়ি আর একে জিজ্ঞাসা করেন তাহলে।
কি নাম? নাম জানতে পেরেছেন?
নাম আমি বলতে পারবো না।
আচ্ছা, কোথায় বিক্রি করতে এসেছিল?
আমার কাছে এসেছে।
কোথায় ওটা আপনার দোকানটা? ইসলামপুর?
আমার হাঁড়ি দোকান আছে।
আচ্ছা।
আমার কাছে এসছে। তা আমার সন্দেহ যে একসাথে 18-20 কেজি মাল তুমি কোথা পেলে? সন্দেহ লেগে আমি মাল নিইনি, পাঁচজনাকে দেখি আর একে আটকে দিই।
আচ্ছা আচ্ছা, এখন তো ও স্বীকার করছে যে হ্যাঁ চুরি করেছে।
হ্যাঁ, ওই বলছে যে আমি আর এদের গার্জেন এসছে কি কি গ্রামের লোক এলো, এরা এখন কোনটা বলবে আর আগে জিজ্ঞাসা করে এইটুকু।
কি নাম আপনার?
আমার নাম রবাই।
আচ্ছা, কোথায় এটা?
ইসলামপুর।
কোথায় বাড়ি? হ্যাঁ, আচ্ছা, তো তুমি কি করেছো? আটকে রেখেছে কেন? আটকে রেখেছে কেন তোমাকে? হ্যাঁ, কথা বলো, কথা বলো। তোমাকে আটকে রেখেছে কেন? আটকে রেখেছে কেন তোমাকে? হ্যাঁ, কোথায় চুরি করেছো? হ্যাঁ, বাইপাসে। কি চুরি করেছো? কি কি সামান চুরি করেছো? কেন তুমি কাজ করতে পারো না, চুরি করে খাচ্ছো? হ্যাঁ, তুমি তো প্রচুর চুরি হয়েছে। তা তুমি কতদিন থেকে করছো? তুমি কতদিন থেকে করছো? কি করছো? কি নাম তোমার? কি নাম? হ্যাঁ, হায়দার আলী। হাঞ্জেলা। দুজনে দুজনে চুরি করেছো? দুজনে চুরি করেছো? দুজনে দুজনে চুরি করেছো?
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়।
বিশেষ দ্রব্যস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।